সিজন ফুরিয়ে যাওয়ার আগেই টক ঝাল মিষ্টি আমের এই আচার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেশি যে আমটা আছে টক, সেই আমের রেসিপিটা। আর এটা অনায়াসে এক বছর রেখে খাওয়া যায়। তবে আমার বাসায় এক বছর রেখে খাওয়া যায় না, আমার তো মনে করেন কড়াইয়া থেকেই একদম চুলা থেকে শেষ হয়ে যায়। এই আচার রেসিপিটা এতটা ভালো লাগে আমার বাচ্চাদের কাছে এবং আমার কাছেও ভালো লাগে। রেসিপিতে যাওয়ার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, এতে করে বুঝতে পারবেন আমি কী কীভাবে এই আচার রেসিপিটা তৈরি করেছি। তো এখানে আমি দুই কেজি আম নিয়েছি। আমটা একদমই তরতাজা, গাছ থেকে মনে হয় যে সকালবেলা পেরেছিল, কষ পড়তেছিল। তো আমগুলো দেখে আমার খুবই লোভ লেগে যায়, তখন আমি দুই কেজি আম এনেছি। ইচ্ছে ছিল আর একটু বেশি আনার, বাচ্চারা আম এমনিতেই আচার টাচার করে খেতে পছন্দ করে, ভর্তা টর্তা করে খেতে। তো আমি দুই কেজি এনেছিলাম, এর আগেও আনা হয়েছিল অনেকবারই। তো এই আমগুলোকে আমি চাইছিলাম যে খোসা সহ দিব, পরে আবার কি মনে করলাম যে আমি একটু খোসা ছাড়া এই দিয়ে দেখি এবার। তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সবগুলো আম কিন্তু ভালো পড়ে নাই, কয়েকটা আবার ভিতর দিয়ে এই মনে করেন পাখির বাসা ছিল, পাখির বাসা তো বুঝতেই পারছেন পোকা টোকা ছিল ভিতরে। তা আমি হচ্ছে আমগুলোকে একটু নিয়ে ফেরে তারপর হচ্ছে কিউব করে কেটে নিয়েছি, এরকম সুন্দর করে আমগুলোকে কেটে নিয়েছি। তো সবগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় কেটে নিব, এত সময় নিয়ে কাটাকাটির দরকার নাই, ভিডিও লম্বা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমগুলো কেটে নিয়েছি। আর এই তো যে পাখির বাসা ছিল কয়েকটা, তো যেটুকু হয়েছে এইটুকুই ভাগে যা আছে তাই। তো এখন হচ্ছে আচারটা দিয়ে দিব। অনেকে আবার সরিষার মধ্যে রসুন ব্লেন্ড করে মাখিয়ে হলুদ দিয়ে রোদে দিয়ে দেয়, আমিও আগে দিতাম এইভাবে, তবে এখন হচ্ছে আমি সরাসরি আচারটাকে বানিয়ে নিই। তো এখন হচ্ছে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সুরের সরিষার তেল দিয়েছি, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, আর বেশ কিছু দেশি রসুনের কোয়া দিয়েছি। আমার কাছে রসুনটা খুবই খুবই ভালো লাগে আচারের মধ্যে। রসুনটা আপনি শেষের দিক দিয়েও দিতে পারবেন, আবার প্রথমে দিতে পারবেন, তবে আমি প্রথমে দিয়ে দিয়েছি। তো এতে করে কিন্তু রসুনটা থেকে ফেনা উঠতেছে তেলের মধ্যে। আর এখানে হচ্ছে আমি একদম শুকনা লাল মরিচটা আছে না, সেই লাল মরিচটাকে ব্লেন্ড করে নিয়েছি, একটু সিদ্ধ করে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন, আবার আপনি শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। রসুন অনেকখানি অ্যাড করা হয়েছে আস্তে আস্তে, তারপরে আমি একটু বাটা রসুন অ্যাড করে দিচ্ছি, আর হচ্ছে এক চামচের মতো আদা বাটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর হচ্ছে আমি সরিষা বেটেছি, রসুন এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে এই সরিষাগুলোকে বেটে নিয়েছি। তবে সরিষা বাটা আপনি আর একটু কমও দিতে পারবেন, তবে আমার কাছে বেশি একটু সরিষা টরিষা দিয়ে আচারটা করলে খেতে খুবই ভালো লাগে।
এখন অল্প একটু পানি হচ্ছে সেই ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিয়েছি এবং ভালো করে এই সরিষা বাটাটাকে কষাবো। একদম মাংস যেভাবে মশলা কষিয়ে রান্না করেন না, ঠিক সেইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। এখন হচ্ছে আমি দুই চামচের মতো হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আপনি হলুদ এক চামচ দিতে পারেন, তবে আমার যেহেতু একটু বেশি তো তার জন্য আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও হচ্ছে সাথে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যেমন করে মাংসর মশলাটা কষে আমরা ঠিক সেভাবে সম্পূর্ণ মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটু সময় নিয়ে এই মশলাটাকে কষাতে হবে, তারপরে আর এত বেশি একটা কষ্ট করতে হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে চলে আসছে অনেকটা মাংসের মতো মশলার মতো। তো এখন হচ্ছে এটার উপরে যে আমগুলা কেটে রেখে দিয়েছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। আর আমি হয়তো আর বেশি দিন ভিডিও টিডিও আপলোড দেবো না, কারণ ভিডিও এত আপলোড দিয়ে কোনো লাভ নেই, কোনো ফলোয়ার নেই, সাবস্ক্রাইবার নেই, ভিউজ নেই, কিছুই নেই। যে কয়টা ভিউজ আর ওয়াচ টাইম ছিল সেগুলো দিন দিন কেটে যাচ্ছে হয়তো। আর এইভাবে মনে করেন ভিডিও টিডিও আপলোড দেওয়া আমার পক্ষে সম্ভব না। অনেক দিন ধরে তিন প্রায় তিন বছর হয়ে গেল ভিডিও আপলোড দিচ্ছি। মানুষে দুই মাসে তিন মাসে মনিটাইজেশন পায়, সাবস্ক্রাইবার পায়, আর আমার ভুল কোথায় আমি সেটা জানি না। ভিডিও আগে তিন দিনে একটা দিতাম, এখন হচ্ছে প্রতিদিনই দিই প্রায়, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এসব জায়গায় হচ্ছে কপাল, কপাল ভালো না থাকলে কোনো জায়গায় কোনো কিছু করলে লাভ হবে না। আপনার ভাগ্যে থাকতে হবে সব কিছুই, সংসার বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, যে কোনো কাজ বলেন, আপনার ভাগ্য ভালো না থাকলে কোনো কিছুই আপনার সাথে সাথে কাজ হবে না। তো এখন উপরে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে একটু আচারটা সুন্দর থাকে, আস্তে আস্তে থাকবে, বেশি গলে যাবে না নাড়ানাড়ি হইলেও। তো অনেকে আবার ডুবো তেলও করতে পারবে না, এখন যে তেলের দাম ডুবো তেলও করা সম্ভব না, আর চিনি আর তেল কিনতে অনেক টাকা লেগে যায়। তো এই জন্য বেশি একটা আচার বানাতাম না। আর একটা সময় ছিল আমি মনে করেন আমের সিজন আসলে প্রায় তিরিশ কেজি চল্লিশ কেজি আমের আচার আমি দিয়েছি শুধু সারা বছর আচার খাওয়ার জন্য। আর এখন আমি মনে হয় যে পাঁচ কেজি আম আচার দিতে গেলে আমার হিমশিম খেতে হয়, অনেক মশলা মশলা টশলা তো একটা আছে, তো আচারের যে চিনিটা তেলটা এটাই হচ্ছে মেন, তেলটাই হচ্ছে মেন আমার কাছে। তেলটা অনেক দাম, তিনশো চারশো টাকা কেজি তেল। তো দেখেন অনেকক্ষণ নাড়াচাড়ির পরে কিন্তু আচারটা একটা কালারে চলে আসছে। আর আমি কিন্তু রাত্রেবেলা ভিডিওটা করছি, তো এত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছিল বাস্তবে। আর আমি বেশ কিছু চিনি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাল চিনি।
আপনি যে কোনো চিনি বা গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আমি এই আচারটা কিন্তু একবারে তৈরি করবো না, এটা তিন চার দিনে আস্তে আস্তে জাল দিয়ে আচারটা তৈরি করব। তো তিন চার দিন তো আর আপনাদেরকে ভিডিওটা দেখানো সম্ভব না, আমি হচ্ছে মেইন প্রসেসটা হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কিছুক্ষণ জাল করে রেখে চুলাটা বন্ধ করে দিব এবং যে আচারের যে মশলা আছে, চিনি আছে, সেগুলা একদম এটার ভিতরে চলে যাবে। আর হচ্ছে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি এই এক চামচের মতো। আপনার চাইলে এটাতে একটু টেস্টিং সল্ট দিতে পারেন, তাহলে আচারটা কিন্তু খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগবে। তো বিট লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। আর টানা তিন চার দিন সকালে বা বিকালে একবার করে এই আচারটাকে একটু জাল করে নেব। এতে করে আচারটা অনেক দিন থাকবে, প্লাস আপনি দুই বছরও এটা নষ্ট হবে না, এক বছরের বেশি আপনি রাখতে পারবেন। তো চিনিটা দেওয়ার পর দেখেন অনেকটাই কিন্তু লালচে লালচে কালার হয়ে গেছে, আবার একটু ঘন ঘন হয়ে গেছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে আমি টানা তিন চার দিন পরের ভিডিওটা দেখাচ্ছি। তো এই তো দেখেন তিন চার দিনের পরের ভিডিওটা হচ্ছে এটা। আর এদিক দিয়ে আমার বাচ্চারা কিন্তু অলরেডি অর্ধেক আচার খেয়ে নিয়েছে। বলেছিলাম যে বাচ্চারা আচার খুবই খুবই পছন্দ করে। আমি বলছিলাম যে আমি যে আচার তৈরি করেছি সেটার একটু ভিডিও তোমরা তো রাখবা ভিডিও করার জন্য। তো আমার মেয়ে পরবর্তীতে কম বলে যে অল্প একটু থাকলেই তো হইলো। আর আমি এই তো এখানে কিন্তু আমি আচারের মশলা দিয়েছিলাম, যে পাঁচফোড়নের প্যাকেট আছে এক চামচের মতো দিয়ে দিয়েছি। তাদের কাছে নাকি পাঁচফোড়ন ছাড়াই আচারটা খুবই খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে বাসায় এভাবে তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু অনায়াসেই আপনি এক দুই বছর রাখতে পারবেন ফ্রিজের মধ্যে নর্মালি রেখে দিলে। আর সাথে যদি আপনি ভিনেগার দেন তাহলে আচারটা আরও বেশ কিছুদিন থাকবে। আমি কিন্তু ভিনেগার অ্যাড করিনি এটাতে, যেহেতু খাওয়া হয়ে যাবে। তো এই তো ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।